গাইস, আরও একটা ব্লগে আমার সবাইকে welcome. তো দেখতে পাচ্ছ এটা কোথায় চলে এসেছি, শিয়ালদাতে, ঠিক আছে। তো শিয়ালদাতে কী করতে এসেছি তোমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো।
তো এই যে ডান দিকের রাস্তাটা দিয়ে তোমাদেরকে কিন্তু সোজা চলে যেতে হবে মার্কেটের দিকে, ঠিক আছে।
তো চলো এবার যে লেবুতলা পার্কের যে পুজোটা হয় সেটা এক্সপ্লোর করবো, ঠিক আছে।
মার্কেটের দিকে দিয়ে রাস্তাটা রয়েছে যাওয়ার।
তো চলো যাওয়া যাক, মানে সন্তোষ মিত্র স্কোয়ার।
তো চলো তোমাদেরকে রাস্তাটা আজকে দেখাচ্ছি, ঠিক আছে।
তো চলো যাওয়া যাক সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে, ঠিক আছে।
তো চলো।
তো চলো, দেখতে পাচ্ছ পুরো কিন্তু একটা মার্কেট। এই রাস্তাতে পুজোর সময় কীরকম ভিড় থাকে তোমরা সবাই জানো, ঠিক আছে, প্রত্যেক বছর, ঠিক আছে। এই যে দেখো, এই যে একটা জনবহুল রাস্তা রয়েছে, ঠিক আছে, এটা দিয়ে তোমাদেরকে যেতে হবে। এই রাস্তাটা আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে যাবে। নর্থ ডিভিশন থেকে, শিয়ালদা নর্থ ডিভিশন থেকে তোমরা যেতে পারবে। ঠিক আছে, দেখো এই যে এখানে একটা বাজার রয়েছে, ঠিক আছে, মার্কেট রয়েছে। এই মার্কেটের ভেতর দিয়ে কিন্তু তোমাদেরকে যেতে হবে। একটা লং রাস্তা রয়েছে, লং রাস্তা তোমাদেরকে পরে দেখাবো। আমি আগে তোমাদের এই ভিডিওতে শর্ট রাস্তাটা দেখাবো, আর লং রাস্তাটা আমি আগের ভিডিওতে, আগের আপডেটে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো চলো যাওয়া যাক এখন। ব্রিজের পাশ দিয়েও কিন্তু একটা রাস্তা আছে, ঠিক আছে। ব্রিজের পাশটা দিয়ে আমি তোমাদের দুর্গাপুজোর সময় যখন আসবো এটা দিয়ে আসবো, এটা দিয়ে তোমাদেরকে দেখাবো। আর সেকেন্ড আপডেটে এই রাস্তা তোমাদেরকে দেখাবো। এখন তোমাদেরকে এই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি, তো চলো, ঠিক আছে। ওই যে অ্যাটাকটা হয়েছিল সেই অ্যাটাকটাকে কিন্তু এখানে তুলে ধরা হবে, ঠিক আছে। তো চলো, খুবই এক্সাইটেড আছি এই থিমটা দেখার জন্য। আজকে আমার প্রথম দিন, এইটা এক্সপ্লোর করবো আজকে। এলআইসির একটা অফিস রয়েছে, ঠিক আছে, এখানে দেখো এখানে একটা জামা কাপড় দোকান আছে। এই যে এই গলিটা দিয়ে তোমরা ঢুকলে কিন্তু লেবুতলা পার্কের দিকে যেতে পারবে, ঠিক আছে। তো চলো, এরকম একটা থানাতে গলি পড়বে, ঢুকে যেতে হবে তোমাদের, ঠিক আছে। ওই দিক দিয়েও যাওয়া যায়, এটা একটা শর্টকাট সন্তোষ মিত্র স্কোয়ারে, মানে লেবুতলার সামনে যাওয়ার, ঠিক আছে। তো চলো, তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি, ঠিক আছে, সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে। তো চলো যাওয়া যাক। ফাইনালি গাইস আমরা কিন্তু চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে, ঠিক আছে। তো চলো ভেতরটায় গিয়ে প্যান্ডেলটা এক্সপ্লোর করবো, তোমাদেরকে দেখাবো কী কী হচ্ছে না হচ্ছে, আর জানবো আরও কিছু। ঠিক আছে, চলো। লেবুতলা পার্কের সেই গেট দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই গেটটা কিন্তু পুজোর সময় বন্ধ থাকে, ওই দিক দিয়ে ঢুকতে হয় পুজোর সময়। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর শুটিং চলছে, ঠিক আছে। তোমাদেরকে ওই দিক থেকে গিয়ে দেখাবো। আর একটা গেট, এটা কিন্তু পুজোর সময় এটা দিয়ে এন্ট্রি করায়, ঠিক আছে। আর এই দিকটা কিন্তু পুরো বৈশালী ভিড় থাকে। তো হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছি কিন্তু আমি সন্তোষ মিত্র স্কোয়ারের গ্রাউন্ডে, ঠিক আছে। এখানে এবছরের থিম অপারেশন সিন্দুর। তো দেখতে পাচ্ছ এখানে কাজ কিন্তু চলছে জোর কদমে, ঠিক আছে। চলো তোমাদেরকে ভেতরটা দেখাবো, তার আগে একটু বাইরেটা দেখিয়ে দিই, বাইরেটা কতটা কি কাজ হয়েছে না হয়েছে আর কতটা কি কাজ হবে, ঠিক আছে।
তো গাইস দেখতে পাচ্ছ বাইরেটা কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে, এবার স্কুলটাকেও কিন্তু কাজে লাগানো হয়েছে, আর পুরো মাঠ জুড়ে কিন্তু প্যান্ডেল হচ্ছে, ঠিক আছে।
তো চলো,
দেখতে পাচ্ছ দেখো উপরে কিন্তু কাজ করছে, ঠিক আছে। দেখো কতটা হাইটে উঠে কাজ করছে গাইস, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর পুজো কিন্তু বেশি দিন বাকি নেই, সবাই জানো, ঠিক আছে। তো 60-65 দিন মতো বাকি।
এবারে কিন্তু স্কুলটাকেও কাজে লাগানো হয়েছে, ঠিক আছে। যেহেতু এটা অনেকটাই বড় থিম, তাই স্কুলটাকেও এবারে কিন্তু কাজে লাগানো হয়েছে। আগের বারে কিন্তু এইটুখানির মধ্যেই প্যান্ডেলটা হয়েছিল, কিন্তু এবারে পুরো স্কুলটাকেও নেওয়া হয়েছে। টোটালি আরও পিছনটা আরও অনেকটাই উঁচু হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ গাইস, এই যে তোমরা এখান দিয়ে এরকম ঢোকার সময় দেখতে পাবে আরও মানে সিঁদুরের যে মানে পেহেলগাঁওতে যে অ্যাটাকটা হয়েছিল সেই অ্যাটাকের কিছু দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হবে, ঠিক আছে। সিঁদুরের কিছু গাছ কৌটো, কিছু সিঁদুরের কিছু অংশ কিছু এখানে দেখানো হবে, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ গাইস, ঠিক আছে, এখানে কিন্তু কাজ খুবই জোর কদমে চলছে, না বলার কিছু নেই। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে মঞ্চ, এখানে কিন্তু মাতৃ প্রতিমা থাকে প্রত্যেক বছর, এবছর এখানেই থাকবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ দেখো ভেতরটা কিন্তু বাসের কাজ কিন্তু কমপ্লিট রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু ভেতরটায় অনেকটা কাজ হয়ে গেছে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু লোক রয়েছে, এখনো কাজ চলছে, প্রায় এখন 6টার কাছাকাছি বাজে, ঠিক আছে। তো তোমরা কল্যাণী ITI মোড়, কল্যাণী রথতলা এগুলোরও আপডেট যেমন পেতে থাকবে, তেমন কলকাতা পুজোরও আপডেট তোমরা পেতে থাকবে। শ্রীভূমি, সন্তোষ মিত্র স্কোয়ার, আরও যে পুজোগুলো রয়েছে সেই পুজোগুলোর আপডেট কিন্তু তোমরা পাবে, ঠিক আছে। তো যারা নতুন আমার চ্যানেলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর বেল আইকনটা প্রেস করতে কেউ ভুলবে না, ঠিক আছে। তো আরও লেটেস্ট আপডেট আসতে চলেছে খুব তাড়াতাড়ি, ঠিক আছে। তো চলো আমরা দেখেছি পেহেলগাঁও অ্যাটাক, ঠিক আছে। পেহেলগাঁও অ্যাটাকের পরে যে ইন্ডিয়া যে জবাব দিয়েছিল, সেই জবাবের এটাই আমরা এখানে দেখতে পাবো, অপারেশান সিন্দুর, ঠিক আছে। অপারেশান সিন্দুর নিয়ে সবাই খুবই এক্সাইটেড, আমি তো খুবই এক্সাইটেড ছিলাম যে এটা কবে এসে ভিজিট করব। তো আজকে চলে এসেছে এটা ফাইনালি ভিজিট করতে, ঠিক আছে। খুবই ভালো লাগছে প্যান্ডেলটা, খুবই সুন্দর লাগছে। এখানে কাজ কিন্তু অনেক দেরিতে শুরু হয়েছে, সেই তুলনায় কিন্তু অনেক কাজ দ্রুত কাজ এগাচ্ছে, ঠিক আছে।
দেখো গাইস, বাইরে কিন্তু এখনো কাঁচা বাস আর পাকা বাস দুটোই রয়েছে, এখনো অনেক জায়গায় কাজে লাগবে, ঠিক আছে।
মানে যত তাড়াতাড়ি এরা কাজ করতে পারে কিন্তু তত তাড়াতাড়ি এরা কাজ করছে, দেখতে পাচ্ছ।
তো চলো।
আর চলো তোমাদেরকে এবার বাইরেটা আস্তে আস্তে দেখাবো, ঠিক আছে। চলো, সেখানে দেখা হয়ে গেছিলো কিছু ভাইদের সঙ্গে, ঠিক আছে। তো চলো ভাইদের থেকে জেনে নিই এখানকার অপারেশন সিন্দুর যেটা হচ্ছে তার সম্পর্কে এরা কী কী জানে। চলো,
আমাদের দেশের এ হচ্ছে মানে এখানে থাকবে, আমাদের ভেতরে থাকবে বন্দুক, তারপরে অনেক লাইটিং এর এ থাকবে, অরিজিনাল
মানে এই অরিজিনাল কী কী দেখানো হচ্ছে?
অরিজিনাল বন্দুক।
বন্দুক দেখানো হচ্ছে, লাইটিং সব কিছু, মানে সব আসলের মতন, যেমনি যে পাহাড়ে যে যেমনি বোম পড়ছে, যে পাহাড়ের এগুলো উঠছে, ওইটা সব কিছু দেখাবে।
আচ্ছা আচ্ছা, সব কিছুই দেখানো হবে, তাই তো?
হ্যাঁ
আগেরবারে আমরা যেমন 11D light show দেখেছিলাম, এবারে কি সেগুলো থাকছে?
হ্যাঁ
হ্যাঁ, এখানটা ভেতর থেকে বন্দুক থাকবে, বাইরে থেকে নকল বন্দুক থাকবে।
সেগুলো থাকছে, আচ্ছা আচ্ছা। আর
এটা পেছন থেকে প্লেন হবে,
হ্যাঁ, আর এন্ট্রিগেটে
এন্ট্রি গেটে কি থাকছে?
এন্টিগেটে লাইটিং থাকবে।
লাইটিংই থাকবে, আর কিছু না। আর এদিকে মানে এই বছরের সব থেকে বড় প্যান্ডেল হচ্ছে এইটাই, মানে
আমরা আমরা প্যান্ডেলে
ওপেনিং কবে হবে? ওপেনিং?
ওপেনিং জানি না অতটাও, মানে ওই দিক থেকে ওই বাইরে থেকে এই বছর প্রথম বছর যে সবার থেকে প্রথম বড় হচ্ছে যে মাঠের ভেতর থেকে
এসছি, প্যান্ডেলের
আচ্ছা,
পুরো আমাদের যে এটা দেখছো আর এই হসপিটাল, এখান
স্কুলটা,
হসপিটালটা।
থেকে পুরো এতটা প্রথমবার এত বড় প্যান্ডেল হচ্ছে।
আচ্ছা।
তো এখানে এখন এই দুর্গা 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 প্রতিমাও বড় আসবে,
হ্যাঁ না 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 দেখতে বলতে।
আর ঠাকুর কবে আসছে এখানে?
ঠাকুর ওই মহলার আগের দিনই আসবে, 2-3 দিন।
মহালয়ার আগের দিন। কথা বলে খুব ভালো লাগলো,
হ্যাঁ, ভালো লাগলো, ভালো লাগলো।
হ্যাঁ, এটা
আমাদেরকে শোনালাম, ঠিক আছে, এখানকার কিছু বাচ্চাদের থেকে এখানকার কি হতে পারে, ঠিক আছে। আর বাচ্চাগুলোর থেকে শুনলে যে এবছর কিন্তু সবচেয়ে বড় প্যান্ডেল হচ্ছে, ঠিক আছে। কেন এবছর পুরো মাঠটা জুড়ে কিন্তু প্যান্ডেল হচ্ছে, সেটা তোমরা শুনলে। এর আগে এরকম প্যান্ডেল হয়নি কোনোদিনও পুরো মাঠটাকে জুড়ে। আর রাম মন্দিরেও কিন্তু আমরা দেখেছিলাম খুব একটা সাড়া ফেলে দিয়েছিল, যেমন লাস ভেগাসেও আগের বছর লাস ভেগাসেও কিন্তু জনবহুল, অজস্র জনবহুল কিন্তু ঢল নেমেছিল এখানে, ঠিক আছে। এবছরও নামবে। এবছর আমার যে পেহেলগাঁও অ্যাটাকটা হয়েছিল সেই অ্যাটাকের কিন্তু সিন এখানে ফুটিয়ে তোলা হবে।
তো দোলমারের।
আর অরিজিনাল অনেক কিছুই থাকছে, আর বিশাল বড় চমক থাকছে, ঠিক আছে। পুজোর সময় তোমরা না এলে এই প্যান্ডেলটা কিন্তু সবাই খুব মিস করবে, ঠিক আছে। আর চলো, তো এখানে গাইস দেখতে পাচ্ছ কাজ কিন্তু চলছে জোর কদমে। যেটুকুনি কথা বলে জানতে পারলাম যে মহালয়ার দিন কিন্তু এখানে ওপেনিং, ঠিক আছে। আর ঠাকুর তার আগের দিনে ঢুকবে, সবাই তোমরা শুনতে পেলে, ঠিক আছে। আর তোমাদেরকে আর একবার আমি ওই সাইডটা একটুখানি ঘুরিয়ে দেখাবো, ওই সাইডটা কতটা কি কাজ হয়েছে না হয়েছে। তো চলো ওই দিকটা যাওয়া যাক, ঠিক আছে। দেখতে পাচ্ছ অপারেশন সিন্দুরের কিন্তু প্রতিশ্রুতি খুবই জোর কদমে চলছে, ঠিক আছে গাইস, দেখতে পাচ্ছ।
তো দেখবো এখানেও কাউকে পাই নাকি, কারোর থেকে কিছু জিজ্ঞেস করবো, ঠিক আছে, কতটা কি কাজ হবে, আরও কতটা কি বাকি, আর লাইট কী থাকছে, আর আকর্ষণ কী কী থাকছে, সেগুলো সব জিজ্ঞেস করবো। তো চলো যাওয়া যাক আগে।
তো গাইস তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কাজ চলছে জোর কদমে, ঠিক আছে, খুবই দ্রুত কাজ হচ্ছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আর একটু দেখি কতটা কি কাজ হয়েছে ওদিকটাতে, সাইডগুলোতে, ঠিক আছে, তোমাদের এক্সিট এন্ট্রিটাও দেখাবো, ঠিক আছে। তো চলো,
দেখতে পাচ্ছ বাইরেটাও কিন্তু অনেকটাই কাজ হয়েছে, ঠিক আছে। কাকা এই দেখতে পাচ্ছ গাইস, উপরে কিন্তু কাজ চলছে, ঠিক আছে, জোর কদমে এখানে কাজ চলছে। আমার পিছনে কিন্তু কাজ হচ্ছে, ঠিক আছে, কতটা হাইটে রয়েছে দেখতে পাচ্ছ। আর এর পিছনে আরো হাইট বাড়ানো হবে, ঠিক আছে, আরো একটু হাইট দেবে, এটুকুনি শুনে জানতে পারলাম, ঠিক আছে। তো চলো যাওয়া যাক।
তো গাইস চলো তোমাদের একটু ওদিকটা দেখিয়ে দিই, আর এখানে যারা থাকে তাদের রান্নার জায়গাটা, থাকার জায়গাটাও দেখাবো, ঠিক আছে। ভিডিওটা আর বেশি বড় করবো না, কেন বেশি আর হাতে টাইম নেই, সন্ধে হয়ে এসেছে দেখতেই পাচ্ছ। ঠিক আছে, তো দেখো তো এখানে কিন্তু রান্না হচ্ছে, ঠিক আছে, এখানে যারা কাজ করে এখানে থাকে, ঠিক আছে, দেখতে পাচ্ছ।
আচ্ছা
আর এখানে রান্না চলছে, ঠিক আছে। চলো বাইরে যাওয়া যাক। তো চলো তোমাদের এন্ট্রিটা দেখাই, ঠিক আছে, এন্ট্রিটা কোথা দিয়ে করবে তোমরা, আর এক্সিটটাও দেখাবো, ঠিক আছে। তো চলো দেখতে পাচ্ছ যে প্রত্যেক বছরের মতন যেখানে এন্ট্রি করা হয় সেখান দিয়ে এন্ট্রি গেট করা হয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ টোটালি। আর দেখো এখান দিয়ে ঢুকবে, আর এখান দিয়ে কিন্তু একটু লাইটিং থাকবে, ঠিক আছে, আর অনেক কিছু থাকবে এখানটার সামনে।
এই সাইডটা দিয়ে কিন্তু এন্ট্রি হতে পারে, ঠিক আছে, দেখতে পাচ্ছ।
একটু সাসপেন্স রইলো, এসে তোমরা নিজেরাই দেখো, ঠিক আছে। তো চলো,
দেখতে পাচ্ছ এই যে এটা কিন্তু এক্সিট পয়েন্ট থাকবে, ঠিক আছে? প্রত্যেক বছরের মতো এটাই কিন্তু এক্সিট পয়েন্ট থাকবে, আর এটা দিয়ে বেরাতে হবে, ঠিক আছে? এখানেও কিন্তু অনেকটা করে কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বাসের কাজ আর দড়ির কাজ কিন্তু এখানে প্রায় শেষই বলতে পারি, ঠিক আছে?
কারাগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
আমরা দেখতে পাচ্ছ এখানে অনেক কিন্তু বাস আরও রাখা রয়েছে, আরও অনেক জায়গায় এগুলো লাগবে, ঠিক আছে?
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে।
তাও মোটামুটি ভালো নিউজ একটা কাউকে না পাই আমি বলতে পারছি না যে এখানে প্যান্ডেলটা কতদিন ফিনিশিং হবে, কি হবে। প্রথম সন্তোষ মিত্র স্কোয়ারে বা লেবুতলা পার্কে আসছো, তারা কীভাবে আসবে? তারা শিয়ালদা নর্থ থেকে, ঠিক আছে, ওই যে বাজারটা রয়েছে ওই বাজার দিয়ে তোমরা বেরিয়ে সোজা হাঁটবে, সোজা রাস্তা দিয়ে আসবে, ঠিক আছে? ওই ব্রিজের পাশ দিয়েও তোমরা আসতে পারো, বা একটা লং রাস্তা রয়েছে, লং রাস্তাটা দিয়েও তোমরা আসতে পারো। এই ভিডিওটা তোমাদেরকে একটা রাস্তা আমি দেখিয়েছি, সেই রাস্তা দিয়েও তোমরা আসতে পারো, অসুবিধা নেই। আজকের জন্য এইটুখানি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো চলো, আর আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে, আরও লেটেস্ট আপডেটের জন্য। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। তো চলো, আজকে এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে অবশ্যই আমাকে জানাও, ঠিক আছে, তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর এখানকার আপডেট যেমন তোমরা পাচ্ছ, কলকাতার আপডেট যেমন পাচ্ছ তোমরা তেমন নদিয়ারও আপডেট পাবে, ঠিক আছে। কল্যাণী ITI মোড়, কল্যাণী রথতলা, আরও যে আশপাশের যে পুজোগুলো রয়েছে ওগুলোরও কিন্তু আপডেট পাবে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই জানিও, কমেন্ট করো অবশ্যই। আর চলো আজকেকার জন্য এইটুকুনি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে, ঠিক আছে। তো আজকে যিনি প্যান্ডেলের মেন উদ্যোক্তা তার সঙ্গে আমার কিন্তু দেখা হয়নি, তাই তোমাদেরকে কিছু আর জানাতে পারলাম না। তো চলো আজকের জন্য এইটুকুনি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। তো চলো।